হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method complete book of written spoken English grammar বই থেকে write এই verb টি দিয়ে 117 ভাবে পড়ার পদ্ধতি। অর্থাৎ যে কোনো verb কে আমরা 117 ভাবে কিংবা এর চেয়ে বেশি ভাবে আমরা পড়তে পারবো। এখন আসুন ওয়ান বাই ওয়ান সেগুলো আমরা শিখি। যেমন write অর্থ লেখা, মূলত লিখি, লিখো, লিখে, লিখেন, পার্সন ভেদে এরূপ অর্থ প্রকাশ করে। তো write থেকে রাইটার, অর্থাৎ ভার্বের সাথে আর বা ইআর যোগ করলে নাউন হয় এবং অর্থ হয় যে লেখে, লেখক। অর্থাৎ write থেকে রিড, রিড থেকে রিডার, যে পড়ে পাঠক, টিচ থেকে টিচার, যে পড়ে শিক্ষক। এইভাবে যে কোনো ভার্বের সাথে আর বা ইআর যোগ করলে এরূপ অর্থ প্রকাশিত হবে। এখন আসুন নাম্বার 2, writing, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ করলে নাউন হয়, আবার অ্যাডজেক্টিভ হয়। অর্থ দাঁড়ায় লেখা, লেখা, লিখিয়া, লিখে, লিখতে, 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 লিখন্ত, লেখা অবস্থা, লেখা হচ্ছে এমন, লেখায়, লেখাতে, লেখা সমূহ, এরূপ অর্থ প্রকাশিত হয়। যেমন writing এর জায়গায় রিডিং, রিডিং অর্থ পড়া, পড়ার, পড়িয়া, পড়ে, পড়তে, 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 পড়ন্ত, পড়া অবস্থায় পড়া হচ্ছে এমন, পড়ায়, পড়াতে, পড়া সমূহ। এইভাবে যে কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করলে এই রূপ অর্থ করে পড়া যাবে। এবং ইংরেজিতে 10 থেকে 12 ভাবে সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলি এইভাবে অর্থ প্রকাশিত করে। তো write থেকে রোট, রোট হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, লিখেছিলে, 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 লিখেছিলেন বা লিখেছিলাম, এরূপ অর্থ প্রকাশিত হয়। write থেকে Written, লেখা হয়েছে এমন, লেখা সম্পন্ন বা লিখিত। প্রায় সকল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে এরূপ অর্থ প্রকাশিত হয়। Written থেকে আনরিটেন, লেখা হয়নি এমন বা অসম্পূর্ণ লেখা বা অলিখিত লেখা। প্রায় অধিকাংশ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে আন বসিয়ে এরূপ অর্থ করে পড়া যাবে। তারপর আসুন হ্যাভিং Written, প্রতিটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে হ্যাভিং বসালে পারফেক্ট পার্টিসিপল হবে এবং অর্থ দাঁড়াবে লিখিয়া, লিখে, লেখার পর। যেমন হ্যাভিং ডান, করিয়া, করে বা করার পর, হ্যাভিং গন, যাইয়া, যে বা যাওয়ার পর। এইভাবে প্রতিটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে হ্যাভিং বসে এর অর্থ করে পড়া যাবে। এখন আসুন নাম্বার 7, হ্যাভিং বিন Written, অর্থাৎ পারফেক্ট পার্টিসিপল প্যাসিভ, লেখা হওয়ার পর বা লেখা সম্পন্ন হওয়ার পর। এইভাবে প্রতিটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে হ্যাভিং বিন বসালে এরূপ অর্থ করে পড়া যায়।
To write present বা সিম্পল ইনফিনিটিভ, যে কোনো ভার্বের পূর্বে টু বসে এরূপ অর্থ করে পড়া যায়, যেমন লেখা, লেখা, লিখতে, লেখার জন্য, লেখার কারণে। টু রিড পড়া, পড়ার, পড়তে, পড়ার জন্য, পড়ার কারণে। টু গো যাওয়া, যাওয়ার, যাইতে, যাওয়ার জন্য, যাওয়ার কারণে। প্রায় সকল ভার্বের পূর্বে টু বসালে এরূপ অর্থ প্রকাশিত হবে। এখন আসুন নাম্বার 9, টু বি writing, লিখতে থাকতে বা লিখতেছে এবং, তো টু বি রিডিং পড়তে থাকতে, পড়তেছে এমন, এরূপ অর্থ প্রকাশিত হবে। টু have written লিখিয়া থাকতে বা লিখে ফেলায়, তো টু have done করিয়া থাকতে বা করে ফেলায়, এরূপ অর্থ প্রকাশিত হয়। টু have been writing কোনো সময় ধরে যাবৎ থেকে লিখতে থাকতে বা লিখতেছে এরূপ অর্থ প্রকাশিত হবে। যে কোনো ভার্বের আইনযুক্ত ভার্বের পরে টু have been বসলে এরূপ অর্থ প্রকাশিত হবে। এইভাবে আপনারা পড়তে পারবেন। এখন আসা যাক টু বি written প্রেজেন্ট বা সিম্পল ইনফিনিটিভ প্যাসিভ, লেখা হতে বা হওয়া বা লেখা হয়েছে এমন। যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে টু বি বসালে এরূপ অর্থ প্রকাশিত হবে। Number 13, to have been written perfect infinitive passive, লিখিত হতে বা লেখা হয়ে ফেলায় এরূপ অর্থ প্রকাশিত হয়। যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে টু have been বসালে এরূপ আদলে অর্থ প্রকাশিত হবে। Not to write, না লেখা, না লেখার, না লিখতে, না লেখার জন্য, না লেখার কারণে। যে কোনো ভার্বের পূর্বে not to বসালে এরূপ অর্থ প্রকাশিত হবে। যেমন to write, not to read, না পড়া, না পড়ার, না পড়তে, না পড়ার জন্য, না পড়ার কারণে। এইভাবে সকল ভার্বের পূর্বে not to বসালে এরূপ অর্থ প্রকাশিত হবে। Not to be writing, লিখতে না থাকতে, not to be eating, খাইতে না থাকতে, not to be reading, পড়তে না থাকতে এরূপ অর্থ প্রকাশিত হবে। Not to have written, না লিখে, না লিখিয়ে থাকতে, না লিখে ফেলায় এরূপ অর্থ প্রকাশিত হবে। হাই ফ্রেন্ডস, প্রতিটি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে not to have বসালে এরূপ অর্থ প্রকাশিত হবে। Not to have been writing, সময় ধরে বা হতে লিখতে, লিখতে বা না লিখতে না থাকায়। সময় ধরে বা হতে লিখতে বা না লিখতে থাকতে বা না লিখতে থাকায় এরূপ অর্থ প্রকাশিত হবে। Not to be written, লেখা না হতে, লেখা না হয় এরূপ অর্থ প্রকাশিত হয়। Not to have been written, লেখা না হয়ে থাকায়, লেখা হয়নি এমন, লেখা না হয়ে থাকুক এরূপ অর্থ প্রকাশিত হবে। Write অ্যাবল, প্রতিটা ভার্বের সাথে অ্যাবল যোগ করলে এরূপ অর্থ প্রকাশিত হবে। যেমন লেখার যোগ্য, লেখার মতো লেখা যায় এমন। রিডএবল পড়ার মতো বা পড়ার যোগ্য বা পড়া যায় এমন। ইটেবল খাওয়ার যোগ্য, খাওয়ার মতো খাওয়া যায় এমন। অর্থাৎ যে কোনো ভার্বের সাথে অ্যাবল যোগ করলে এরূপ অর্থ প্রকাশিত হবে। তারপর আসুন আনরাইটেবল, লেখার অযোগ্য, লেখার মতো না, লেখা যায় না এমন। বেশ কিছু অনেক কিছু কিছু ভার্বের পূর্বে আনরাইটেবল অর্থাৎ un plus write plus able যোগ করে পড়া যাবে। রাইট এবিলিটি লেখার যোগ্যতা, লেখার ক্ষমতা, অর্থাৎ যে কোনো ভার্বের সাথে এবিলিটি যোগ করলে এরূপ অর্থ প্রকাশিত হবে। আনরাইট এবিলিটি লেখার অযোগ্যতা, লেখার অক্ষমতা। তো আনরিড এবিলিটি পড়ার অযোগ্যতা, পড়ার অক্ষমতা, এইভাবে পড়া যাবে। রাইট অ্যাবলনেস লেখার যোগ্যতা বা ক্ষমতা, কিছু কিছু ভার্বের সাথে রাইট অ্যাবলনেস যোগ করে পড়া যায়। রাইটেবলি লেখার যোগ্যতা, লেখার যোগ্যতার সাথে, লেখার যোগ্যতার সাথে বা লেখার যোগ্যভাবে, এইভাবে পড়া যায়। বেশ কিছু ভার্বের সাথে এরূপ গঠনে পড়া যাবে। আনরাইটেবলি লেখার অযোগ্যতা সহিত বা লেখার অযোগ্যতার সাথে, লেখার অযোগ্যভাবে, বেশ কিছু কিছু ভার্বের পূর্বে আন বসিয়ে এইভাবে পড়া যাবে। আনরিটেনলি লেখার সাথে বা লিখিতভাবে, অনেক অনেক ভার্বের সাথে এল যুক্ত করে অ্যাডভার্ব গঠন করা যায় এবং এইভাবে অর্থ করে পড়া যায়। আনরিটেনলি অলিখিতভাবে, অর্থাৎ কিছু কিছু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে পড়বে আন বসে তারপর এল যুক্ত করে এইভাবে পড়া, এইভাবে অর্থ করে পড়া যায়। রাইটিংলি লিখিয়া লিখিয়া, লিখে লিখে, লেখার সহিত বা লেখার সাথে, বেশ অনেক অনেক ভার্বের সাথে আইনযুক্ত ভার্বের সাথে এল যুক্ত করে এরূপ মিনিংফুল করে পড়া যায়। আনরাইটিংলি না লিখিয়া লিখিয়া, না লিখে লিখে, লেখাহীনভাবে, বেশ অনেক অনেক বেশ কিছু কিছু ভার্বের সাথে un plus writing plus ly যোগ করে এইভাবে অর্থ করে পড়া যাবে। writing লেস লেখাবিহীন, লেখাহীন, এইভাবে অনেক অনেক ভার্বের সাথে আইনযুক্ত ভার্বের সাথে লেস যোগ করে এরূপ অর্থ করে পড়া যাবে। এখন আসুন writing লেসলি লেখাহীনভাবে, লেখাবিহীনভাবে, লেখাহীনভাবে, এইভাবে অনেক অনেক ভার্বের সাথে লেস প্লাস এল যুক্ত করে পড়া যায়। writing লেসনেস লেখাহীনতা, বেশ কিছু ভার্বের সাথে লেসনেস যোগ করে পড়া যাবে। writing ওয়াইজ লেখা অনুযায়ী বা লেখা অনুসারে, অর্থাৎ অনেক অনেক ভার্বের সাথে ওয়াইজ যোগ করে এইভাবে পড়া যাবে। writing এবিলিটি লেখার যোগ্যতা বা ক্ষমতা, এইভাবে আমরা writing এর সাথে এবিলিটি যোগ করে পড়তে পারি এবং এইভাবে শত শত ভার্বের সাথে বসে পড়া যাবে। রাইটিংস অর্থাৎ আইনযুক্ত ভার্বের পর এস যোগ করে পড়া যায়, যেমন লেখার সময় লিখিত পুস্তক বা লেখন বা লিখিত গ্রন্থাদি সমূহ, লিখিত হস্তলিপি সমূহ। আইএনজিযুক্ত ভার্বের পর যখন এস যোগ করা হয় এরূপ অর্থ প্রকাশিত হয়, তবে বেশ কিছু ভার্বের সাথে এইভাবে মিলে পড়া যাবে, তবে সকল ভার্বের সাথে পড়া যায় না। মিস writing ভুল লেখা, তো বেশ অনেক অনেক ভার্বের পূর্বে মিস বসে পড়া যাবে, যেমন মিস ডুইং ভুল করা, মিস রিডিং ভুল পড়া, মিস হেল্পিং ভুল সাহায্য করে। এইভাবে অনেক অনেক ভার্বের পূর্বে মিস বসে পড়া যাবে। সেলফ writing স্বলেখা বা নিজ থেকে লেখা, যেমন সেলফ কুকিং স্ব থেকে রান্না করা বা নিজ থেকে রান্না করা, সেলফ টিচিং স্বশিক্ষা দেওয়া বা নিজ থেকে শিক্ষা দেওয়া। এভাবে অনেক অনেক আইনযুক্ত, এভাবে শত শত আইনযুক্ত ভার্বের পূর্বে সেলফ বসে এবং অর্থ করে পড়া যাবে। এখন আসা যাক আফটার writing, লেখার পর বা পরে যে কোনো আইনযুক্ত ভার্বের আগে আফটার বসে পড়া যাবে। যেমন আফটার রিডিং লেখার পর, আফটার গোয়িং যাওয়ার পর, আফটার কামিং আসার পর। এইভাবে আমরা হাজার হাজার ভার্বের পরে আফটার বসে পড়তে পারবো। তারপর আসা যাক বিফোর writing, লেখার পূর্বে বা লেখার আগে, আসে না এটা আগে হবে, লেখার আগে, লেখার আগে। তো এইভাবে বিফোর ইটিং খাওয়ার আগে, বিফোর গোয়িং যাওয়ার আগে, বিফোর কামিং আসার আগে, এরূপ অর্থবোধক করে পড়া যায়। বাই writing লেখার মাধ্যমে দ্বারা বা সহিত, বাই ইটিং খাওয়ার মাধ্যমে, খাওয়ার দ্বারা বা খাওয়ার সহিত, এইভাবে আমরা অর্থবোধক করে পড়া যাবে। উইদাউট writing না লিখিয়া, না লিখে, লেখা ছাড়া বা লেখা ব্যতীত বা লেখা বিহীন, এইভাবে সকল আইএনজিযুক্ত ভার্বের পূর্বে উইদাউট বসিয়া এরূপ মিনিংফুল করে পড়া যায়। এক্সেপ্ট writing লেখা ছাড়া বা লেখা ব্যতীত, এক্সেপ্ট রিডিং পড়া ছাড়া, পড়া ব্যতীত, এইভাবে শত শত ভার্বের পূর্বে এক্সেপ্ট বসিয়ে আমরা পড়তে পারবো। উইথ writing লেখার সহিত বা লেখার সাথে, এইভাবে অনেক অনেক ভার্বের পূর্বে উইথ বসে পড়া যাবে। ফর writing লেখার জন্য, লেখার কারণে, এভাবে হাজার হাজার আইএনজিযুক্ত ভার্বের পূর্বে ফর বসে পড়া যায়। অ্যাবাউট writing লেখা সম্পর্কে, লেখার সম্বন্ধে বা ব্যাপারে বা বিষয়ে, এইভাবে হাজার হাজার আইএনজিযুক্ত ভার্বের পূর্বে অ্যাবাউট বসে পড়া যাবে। হোয়াইল writing লেখার সময়, যেমন হোয়াইল স্লিপিং খাওয়া ঘুমানোর সময়, হোয়াইল গোয়িং এনি হয় কোথাও যাওয়ার সময়, এইভাবে হাজার হাজার আইএনজিযুক্ত ভার্বের পূর্বে হোয়াইল বসে এরূপ অর্থ করে পড়া যাবে। ইন writing লেখার মধ্যে বা লেখার ভিতরে, এইভাবে বেশ কিছু ভার্বের আইএনজিযুক্ত ভার্বের পূর্বে ইন বসে পড়া যায়। ফ্রম writing লেখা হতে বা লেখা থেকে, এভাবে অনেক অনেক ভার্বের পরে ফ্রম বসে পড়া যাবে। অফ writing লেখার, এইভাবে আইএনজিযুক্ত ভার্বের পরে অফ বসালে র অর্থ প্রকাশিত হবে। বিসাইড writing লেখার পাশে বেশ কিছু ভার্বের পূর্বে এইভাবে বিসাইড বসিয়ে পড়া যায়। বিসাইডস writing লেখা ছাড়াও, বিসাইডস রিডিং পড়া ছাড়াও, এইভাবে শত শত ভার্বের পূর্বে বিসাইডস বসিয়ে পড়া যাবে। অ্যাগেনস্ট writing লেখার বিরুদ্ধে বা বিপক্ষে, এইভাবে বেশ কিছু ভার্বের পূর্বে এগেনস্ট বসিয়ে পড়া যাবে। বিহাইন্ড writing লেখার পিছনে বা পশ্চাতে, এইভাবে আইএনজিযুক্ত ভার্বের পূর্বে বিহাইন্ড বসিয়ে পড়া যায়। থ্রু writing লেখার মধ্য দিয়ে বা ভেতর দিয়ে বা মাধ্যমে বা জন্য কারণে, এরূপ অনেকগুলি অর্থ প্রকাশিত হয়। এগুলো সেন্টেন্সের আলোকে প্রেপোজিশনের চ্যাপ্টারে দেখানো হয়েছে, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। ওভার writing লেখার উপর দিয়ে, অর্থাৎ writing আইএনজিতে বেশ কিছু আইএনজিযুক্ত ভার্বের পূর্বে ওভার বসিয়ে পড়া যায়। ইনসাইড writing লেখার ভিতরে বা মধ্যে বেশ কিছু ভার্বের পূর্বে ইনসাইড বসে পড়া যাবে। এখন আসা যাক অন writing লেখার উপর। এখন বেশ অনেক অনেক ভার্বের পূর্বে অন বসিয়ে পড়া যাবে, এরূপ মিনিংফুল করে পড়া যায়। Because of writing লেখার কারণে বা জন্য অনেক অনেক ভার্বের পরে because of বসিয়ে এরূপ অর্থ করে পড়া যায়। অন অ্যাকাউন্ট অফ writing লেখার জন্য বা কারণে, ওয়িং টু writing লেখার জন্য বা কারণে, ইনস্পাইট অফ writing লেখা সত্ত্বেও, ডেসপাইট writing লেখা সত্ত্বেও, এরূপ শত শত ভার্বের পূর্বে এরূপ প্রেপোজিশন যোগ করে পড়া যাবে। ইনস্টেড অফ writing লেখার পরিবর্তে, ইন লিউ অফ writing লেখার পরিবর্তে, এভাবে অনেক অনেক ভার্বের পূর্বে ইনস্টেড অফ বা ইন লিউ অফ বসে পড়া যাবে। অ্যাকর্ডিং টু writing লেখা অনুযায়ী বা অনুসারে, এভাবে অনেক অনেক ভার্বের পূর্বে অ্যাকর্ডিং টু বসে পড়া যাবে। বোথ রিডিং অ্যান্ড writing পড়া এবং লেখা উভয়ই, এইভাবে অনেক অনেক আইএনজিযুক্ত ভার্বের পরে বোথ বসে পড়া যাবে। Not only reading but also writing শুধু পড়াই না লেখাও। Not only playing but also walking বা রানিং, বা এইভাবে not only but also বসে পড়া যাবে। নাইদার রিডিং অর writing পড়ালেখা কোনোটাই না, এইভাবে অনেক অনেক ভার্বের পূর্বে নাইদার নর বসে পড়া যায়। আইদার রিডিং অর writing পড়া কিংবা লেখা যে কোনো একটি, এইভাবে শত শত ভার্বের পরে আইদার অর বসে পড়া যাবে। মাই writing আমার লেখা, অর্থাৎ the writing of mine এরূপ অর্থ করে পড়া যাবে। Your writing তোমার লেখা, The writing of yours, এইভাবে অর্থ করে পড়া যায়। The our writing, আমাদের লেখা, the writing of ours, his বা হার writing, তার লেখা, the writing of his বা হার্স, এইভাবে বসে পড়া যায়। Their writing, তাদের লেখা, the writing of theirs, এইভাবে পড়া যায়। The teachers writing, শিক্ষকের লেখা, অর্থাৎ the writing of the teacher, এইভাবে বাক্যাংশ বানিয়ে পড়া যাবে। The teachers writing, শিক্ষকদের লেখা। যখন টিচারের পরে অ্যাপোস্ট্রফি থাকবে তখন এইভাবে হলে শিক্ষকের একজন বোঝানো হলো, আর যখন প্লুরাল বোঝাবে, বহুবচন বোঝাবে, তারপর এসের পরে অ্যাপোস্ট্রফি দিতে হবে। টিচার্স writing, শিক্ষকদের লেখা। বয়েজ writing, ছেলেটির লেখা, অর্থাৎ the writing of the boy. আবার আর যদি the boy and his friends writing, ছেলেটি এবং তার বন্ধুর লেখা, অর্থাৎ দুজনে একত্রে লেখা, এরূপ ভাবে পড়া যায়। The boy and his friends writing, ছেলেটি এবং তার বন্ধুদের লেখা, অর্থাৎ ছেলেটির এবং তার বন্ধুদের একত্রে লেখা, এরূপ অর্থ প্রকাশিত হয়। The boys অর্থাৎ প্লুরাল বোঝালে এসের পরে অ্যাপোস্ট্রফি দিতে হবে, অ্যান্ড his friends এখানেও প্লুরাল, তাই অ্যাপোস্ট্রফি পরে বসলো। The writing, ছেলেটির এবং তার বন্ধু লেখা, বন্ধু বলতে তার বন্ধুদের লেখা, বন্ধুদের হবে এখানে বন্ধুদের লেখা, অর্থাৎ দুজনের আলাদা আলাদা করে লেখা, এরূপ অর্থ প্রকাশিত হয়। The boys and the girls writing, the boys and the girls writing, ছেলেদের এবং মেয়েদের লেখা, অর্থাৎ ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা করে লেখা, এরূপ অর্থ প্রকাশিত হয়। The Kamal's writing, কামালের লেখা, the writing of Kamal. তো এখানে একটু বলে রাখি যে এখানে বয়েসের জায়গায় এখানে এস এর পরে এখানে অ্যাপোস্ট্রফি হবে, এখানে তার বন্ধুর লেখা হলে এখানে অ্যাপোস্ট্রফি। আমি আবার পড়তেছি, the boys and the girls দুটি প্লুরাল, রাইটিংস ছেলে এবং মেয়েদের লেখা, অর্থাৎ ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা লেখা। তারপর আসুন কামাল writing, কামালের লেখা, the writing of Kamal, এইভাবে আমরা পড়তে পারি। এ writing অফ কামালস, কামালের একটি লেখা, কামালের যত লেখা আছে তার মধ্যে একটি, এরূপ অর্থ প্রকাশিত হয়। আফটার my writing, আমার লেখার পর বা পরে, বিফোর my writing, আমার লেখার পূর্ব বা আগে, বাই my writing, আমার লেখার মাধ্যমে, উইদাউট my writing, আমার লেখা ছাড়া বা ব্যতীত বা বিহীন, এক্সেপ্ট my writing, আমার লেখা ছাড়া বা বিহীন বা ব্যতীত, উইথ my writing আমার লেখার সহিত বা সাথে বা দিয়ে, ফর my writing আমার লেখার জন্য বা কারণে, অ্যাবাউট my writing আমার লেখার সম্পর্ক বা বিষয় বা সম্বন্ধে, হোয়াইল my writing আমার লেখার সময়, ইন my writing আমার লেখার মধ্যে বা ভিতরে। হাই ফ্রেন্ডস, এরূপ প্রপোজিশনে দিয়ে শত শত verb, আইনযুক্ত verb বসে পড়া যাবে। অফ my writing আমার লেখার, বিসাইড my writing আমার লেখার পাশে, বিসাইডস my writing আমার লেখা ছাড়াও, এগেনস্ট my writing আমার লেখার বিরুদ্ধে বা বিপক্ষে। এইভাবে অনেক অনেক ভাবে পড়বে। Beside, besides, against, behind, through, over, inside, on এগুলো বসে পড়া যায়। এখন আসুন মাই রাইটিংস আমার লেখার সময়, আমার লিখিত বস্তুর সময় বা আমার লিখিত গ্রন্থাদির সময় ওইরূপ অর্থ প্রকাশিত হয়। তো এইভাবে অনেক অনেক আইনযুক্ত my, our, your, his, her বসে এইভাবে পড়া যাবে। Because of my writing আমার লেখার কারণে বা জন্য, এখানে মায়ের স্থলে my, our, your, his, her, their, Kamal's, Jamal's বসে পড়া যাবে। On account of my writing আমার লেখার জন্য বা কারণে, এখানে writing পরিবর্তন করে শত শত আইনযুক্ত verb বসে পড়তে পারবেন এবং writing এর স্থলে my, our, your, his, her, their, Kamal's, Jamal's এইভাবে পজেসিভ বসে পড়া যাবে। ওয়িং টু my writing আমার লেখার জন্য বা কারণে, in spite of my writing আমার লেখার সত্ত্বেও, এখানে my, our, your, his, her পরিবর্তন করে পড়ুন। তারপর আইনযুক্ত verb, অন্যান্য আইনযুক্ত verb বসিয়ে পড়তে পারবেন। এভাবে শত শত আইনযুক্ত verb বসিয়ে পড়া যায়। ডেসপাইট my writing আমার লেখা সত্ত্বেও, ইনস্টেড অফ my writing আমার লেখার পরিবর্তে, in lieu of my writing আমার লেখার পরিবর্তে, on according to my writing আমার লেখা অনুযায়ী বা পরিবর্তে। এখানে প্রতি ক্ষেত্রে মাই, our, your, মায়ের স্থলে our, your, his, her, their, Kamal, Jamal's, brothers, teachers, এইভাবে শত শত পজেসিভ নাউন আছে, সেই পজেসিভ নাউন বসে পড়তে পারবেন। Not only my reading but also my writing, শুধু আমার পড়াই নয়, আমার লেখাও। আর neither my teaching nor my writing, আমার পড়ানো কিংবা আমার লেখা কোনোটাই না। Either my teaching or my writing, হয়তো আমার পড়ানো না হয় আমার লেখা। এইভাবে শত শত verb বসিয়ে পড়া যায়। হাই ফ্রেন্ডস, এখানে একটি পরামর্শ, মাই স্থলে পজেসিভ ফর্ম যেমন my, our, your, his, her, their, fathers, teachers বা plural form teachers, boys, the boy and girls, এইভাবে কামালস বসিয়ে প্র্যাকটিস করুন। এইভাবে বারবার প্র্যাকটিস করলে মনে অজান্তে আপনার পুরো বিষয়টা আয়ত্তে চলে আসবে। হাই ফ্রেন্ডস, আমি আবারও বলবো যে আপনাদেরকে এই write এই ভার্বটিকে, এই write ভার্বটি স্থলে অন্যান্য শত শত verb মিলে বারবার এইভাবে যদি প্র্যাকটিস করেন, মনে অজান্তে ভার্বের পড়া, গঠন প্রণালী, ফাংশন সবকিছু একত্রে নিজের আয়ত্তাধীনে চলে আসবে। Thank you very much for watching my video lecture. Welcome to next video. Hi friends, সবার কাছে একটি অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো বা অন্যদের অনেক অনেক উপকার আসবে। Thank you very much.